বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো বুন্দিয়া। বুন্দিয়া কিভাবে বানাই এবং কি কি লাগে সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, আজকে বানাবো আমি বুন্দিয়া। বুন্দিয়া বানানোর জন্য আমি একটা মিক্সিং বল নিয়েছি। বলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন। আবার বেসনটাকে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আমি কিন্তু এখানে লবণও দিইনি। 1 কাপ বেসন দিয়ে অনেকগুলা বুন্দিয়া হবে। এবার আমি একটা পেঁচুলার সাহায্যে ঠান্ডা পানি দিয়ে নিয়েছি। ঠান্ডা পানি দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আমি বেসনটা আগে চেলে রেখেছিলাম, যখন বাজার থেকে কিনে আনি তখন ওই চেলে আমি এটাকে তিনটা ভাগ করে নেব, ফুড কালার দিব। এখানে দুইটা বাটি নিয়েছি, আমি এটাকে তিন ভাগ করে নিচ্ছি একটা চামচের সাহায্যে, তারপর কালার করে নেব। আমি একটাকে অরিজিনাল বেসনের কালারই রাখবো, আর একটাকে আমি এখানে রং নিয়েছি একটা অরেঞ্জ কালার, আর একটা হচ্ছে রেড কালার। এবার আমি রঙগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি অরেঞ্জ কালার, এখানে দিয়ে দেবো আমি রেড কালার। এই যে আমার রেড কালারও হয়ে গেছে, অরেঞ্জ কালারও হয়েছে, আর আছে অরিজিনাল বেসনের কালার। এবার আমি এগুলোকে বানাবো। এবার আমি তৈরি করব চিনির শিরা। চিনির শিরা করার জন্য আমি এখানে 1 কাপ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। আমি দিয়ে দিচ্ছি চারটা এলাচ, দিয়ে দিচ্ছি তিনটা তেজপাতা। এবার চুলাটা অন করে দিচ্ছি। আমি শিরাটা তৈরি করে নেব। আমার শিরা করা হয়ে গেছে। আর একটু জাল করলেই শিরাটা একদম ঘন হয়ে যাবে। এদিকে আমি চুলায় প্যান বসিয়ে তেল গরম দিয়ে দিচ্ছি। তেল গরম দিয়ে দিলাম। খেয়াল রাখতে হবে তেলটা যেন ভালো করে গরম হয়, না হলে হবে না। তেল গরম হয়ে গেছে। এবার আমি একটা ছিদ্র সহ চামচ নিয়েছি, চামচটা এটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভাজা হোক, তারপরে একটা ছাঁকনি দিয়ে এগুলোকে নামিয়ে নিচ্ছি। আচ্ছা, আচ্ছা, দেখো, আচ্ছা, বলে রাখছি। আর বাকিগুলো বানিয়ে নিচ্ছি। নিচ্ছি। এবার দেব অরেঞ্জ কালারটা। বিসমিল্লাহ। অরেঞ্জ কালারটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এটা বড়। এই যে আমি রেখে দিচ্ছি। হ্যাঁ, হচ্ছে। আমার বুন্দিয়া হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই যে রেড কালার, রেড কালারের বুন্দিয়া। এই যে দেখুন কত সুন্দর কালার, অনেক সুন্দর একটা কালার এসেছে। রেড কালার দিয়েছিলাম, ফ্রুট কালার, রেড কালার। আমার এগুলো, হ্যাঁ, হয়ে গেছে না, নামিয়ে নিচ্ছি। রেগুলেটর নাই তো। এই যে রেড কালার, আমি আবার দ্বিতীয় স্টেপে ভেজে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, উঠিয়ে নিচ্ছি, শেষ। এই যে আমার বুরিন্দা বানানো শেষ হয়ে গেছে, এবার আমি শিরায় দিয়ে নেব। এখানে এলাচিগুলো উঠিয়ে নিচ্ছি, কারণ এলাচি কামড়ে পড়লে। এবার দিয়ে দিচ্ছি 1 ঘন্টার জন্য ভিজিয়ে। আমি এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে 1 ঘন্টার জন্য রেখে দেব। আমাদের আজকের ইফতার হচ্ছে বুন্দিয়া। 1 কাপ ময়দা দিয়ে অনেকগুলা, সরি, 1 কাপ বেসন দিয়ে অনেকগুলা বুন্দিয়া হয়েছে, দেখুন। আর 1 ঘন্টার জন্য রেখে দিচ্ছি, 1 ঘন্টা পরে সার্ভ করে দেখাবো কেমন হয়েছে। এই যে 1 ঘন্টা আমি শিরার মধ্যে বুন্দিয়া ভিজিয়ে রেখেছিলাম, দেখুন ভিজানো হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে কেমন হয়েছে আমার বুন্দিয়া। আমার এই বুন্দিয়া রেসিপি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।